বিসমিল্লাহির রহমানির রহিম। প্রতিদিনকার মতো ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। আর আজকে ঠিক টাইমে বের হয়েছি, কিন্তু আমাদের দারোয়ান গেট তালা দিয়ে কোথায় যেন গেল, তার আসতে লেট হওয়াতে গেটে দাঁড়িয়েছিলাম অনেকক্ষণ, বের হতে পারিনি। অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে মাত্র বের হলাম। অফিস টাইমে সকালবেলা যদি ঠিক টাইমে না বের হওয়া যায় তাহলে যেমন যানজটেরও সম্মুখীন হতে হয়, আবার অফিসে লেটও হয়ে যায়। আমার প্রায় পনেরো মিনিট লস হয়ে গেল আজকে। এই পনেরো মিনিট আমার জন্য খুবই ভাইটাল একটা টাইম। এই পনেরো মিনিটে আমি অনেক দূরে যেতে পারতাম। যাই হোক, তারপরও আটটা পঁচিশেই বের হতে পারলাম। আজকে ভেবেছিলাম একটু তাড়াতাড়ি অফিসে যাব, কারণ হচ্ছে যে বিকেলে একটা প্রোগ্রাম আছে, সেই প্রোগ্রামে অ্যাটেন্ড করার জন্য একটু তাড়াতাড়ি বের হবো নিয়ত করেছিলাম। তো সকালে আজকে শুরুতেই যেটা ওকে বলে বিসমিল্লাহ গলদ, শুরুতেই বাধার সম্মুখীন হলাম।
আজকে বের হওয়াটা খুবই জরুরি, দুপুরের পরপরই বের হওয়াটা খুবই জরুরি। তো গত দুই দিন মোটামুটি শীত কমে গিয়েছিল, তো আজকে আবার শীতের প্রকোপটা একটু দেখা যাচ্ছে। আজকে মোটামুটি বাতাস লাগতেছে, যেটা শৈত্যপ্রবাহ বলে। আজকে রেল গেটের ওই রুটটা পরিবর্তন করলাম, কারণ ওই রুটে রেল ক্রসিং এর একটা তীব্র যানজটের সৃষ্টি হয়। সেই যানজটে পড়ে থাকতে আসলে ভালো লাগে না। আর আজকে আবুল হোটেলের এই রুটটা আবার যাওয়ার চেষ্টা করছি এই রুটটা দিয়ে। তো এই রুটেও একটু জ্যামে বসে থাকতে হবে আবুল হোটেলের এই রুটটাতে। শুধু এই অংশটাই না, আবুল হোটেলের ওখানে যে লেফট সাইডে টার্নিং পয়েন্ট আছে ওখান দিয়েও খানিকটা সময় ক্ষেপণ হবে, কারণ সব রাস্তার যানজটগুলা এখানে এসে ঠেকেছে। আরো দুইটা সাবওয়ে যে রোড আছে ওই রোড দুইটা ব্লক থাকার কারণে, ব্লক আসলে ইচ্ছাকৃতভাবে সৃষ্ট, তো এই রোডটা ব্লক থাকার কারণেই এই রোডে যানজটের সৃষ্টি হয়েছে।
তো দেখা যাক কতটুকু যানজটের সম্মুখীন হতে হয়। তো মোটামুটি তীব্র একটা যানজটে আটকে থাকার পরে এখন সিগন্যাল ছাড়ছে। বাম পাশের রোডটা খুব ব্লক করে যাচ্ছে রিক্সাওয়ালারা। বাম পাশের রোডটা ব্লক না করলে শুধু রিক্সাওয়ালা না, বাইক, প্রাইভেট কার এরা সবাই বাম দিকের রোড ব্লক করে রাখে। যে জায়গাতে দুই দিকে টার্ন করার ও থাকে সেই রাস্তাতে এক সাইডের অংশ ছেড়ে দেওয়াটাই উচিত। হেলো দুলে আসা রিক্সাকে ক্রস করতে পারলাম, একটু ভয় ছিলাম ও কিনা আবার গায়ের উপরে উঠিয়ে দেয়। অবশেষে সেই কাঙ্ক্ষিত ফ্লাইওভার মগবাজার মৌচাক ফ্লাইওভার আবুল হোটেলের অংশ দিয়ে উঠলাম। ওইখান থেকে শান্তিনগর হয়ে কাকরাইল বিজয়নগর হয়ে সোজা অফিসে চলে যাব। এই রুটটাতে যতখানি জ্যামে বসেছিলাম, রেল গেটের রুটটা দিয়ে গেলে রেল ক্রসিং এর যে সিগন্যালটা পড়ে ওইটাতে মোটামুটি এর থেকে তিন থেকে চার গুণ সময় বেশি ক্ষেপণ হয়।
আর আজকেও মোটামুটি ভালো ঠান্ডা পরিলক্ষিত হচ্ছে। তত মাঝখানে যে ঠান্ডা পড়েছিল ওইরকম তীব্র না, কিন্তু মোটামুটি ভালোই আজকে বাতাস গায়ে লাগতেছে, ঠান্ডা বাতাস। তবে সুন্দর মিষ্টি রোদও উঠেছে। যদি বাইক চালানো না লাগতো তাহলে হয়তো বা এতটা ঠান্ডা শরীরে লাগতো না, কারণ বাইক যে স্পিডে চলে মানে সিক্সটি সেভেন্টি, অর্থাৎ আমার গায়ে এখন সিক্সটি বা সেভেন্টি কিলোমিটার পার আওয়ার বেগে যে বাতাসটা বয়ে গেলে যে বাতাসটা গায়ে লাগে ঠিক ওই বাতাসটাই আমার গায়ে লাগতেছে। মানে আমি ধরতে পারি আমার গায়ে যে বাতাসটা লাগতেছে তার গতিবেগ sixty or seventy kilometre per hour. তো স্বাভাবিকভাবে গরমের দিনেও এই sixty oblique seventy kilometre per hour বেগের বাতাসে ঠান্ডা লাগেই। সো আজকে শৈত্যপ্রবাহ বলা যাবে না বা বেশি ঠান্ডা সেটা বলা যাবে না, আজকে ওয়েদার খুব ভালো বলা যাবে, কারণ যে বাতাসটা লাগতেছে বা আমার ঠান্ডা লাগতেছে ওইটা নর্মাল, মানে শীতের দিনে নর্মাল, গরমের দিনের জন্য অনেক বেশি। তো মোটামুটি কাকরাইল ইসলামী ব্যাংক হাসপাতালের অংশটা ক্রস করতেছি আমি। এখন ডানে বিজয়নগরের দিকে টার্ন করব। এই টার্নে একটু হালকা সিগন্যালের সম্মুখীন হলাম। যাই হোক, এটা পাঁচ কি পাঁচ সেকেন্ডের বেশি স্থায়ী হলো না, পাঁচ দশ সেকেন্ড বলা যাবে, সেকেন্ডের বেশি স্থায়িত্ব এই যানজটের হলো না। সিগনালে পড়িনি বলা যায়। আরেকটা লাস্ট সিগন্যালের অপশন হচ্ছে পল্টন মোড়ে, ওইটাতে যদি বেশিক্ষণ বসে থাকা না লাগে তাহলে খুব একটা দেরি হবে না আমার।
রাস্তার বাম সাইডে আছে প্যাসেঞ্জার, ডান সাইডে দেখে দিচ্ছে, সরাসরি সে ডানে টার্ন করতেছে। তো অবশেষে আমি পল্টনের যে অংশটা সেই অংশে চলে আসলাম। আজকে একটু স্পিডি ওয়েতে বাইক চালিয়ে আসলাম, যেটাকে তাড়াহুড়া বললেও ভুল হবে না। সঙ্গত কারণেই একটু তাড়াহুড়া করলাম। অবস্থা দেখো, বাস প্যাসেঞ্জার তুলতেছে, পুরো রাস্তাটা ব্লক করে। এই হচ্ছে আমাদের ঢাকার রাস্তার কন্ডিশন। রিক্সা আর বড় বাসগুলো এতটাই খামখেয়ালি করে যা বলার বাইরে। রিক্সাওয়ালারা না হয় প্রশিক্ষিত না, কিন্তু বাস ড্রাইভাররা মোটামুটি প্রশিক্ষিত বলা চলে। তারপরও তারা ইচ্ছাকৃতভাবে এই কাজগুলো করে থাকে, যা খুবই খারাপ একটি সাইন। পাশটা একটু চেক করলো ঠিক আছে কিনা, এই জন্য স্লো করতে হলো। সচিবালয়ের ভিতরে অনেক কুকুর আছে, যেটা আসলে সচিবালয়ের বাইরে যায় না এই কুকুরগুলো, এখানেই সবগুলো কুকুরের জন্ম আর এখানে মৃত্যু হয়। শুধুমাত্র কুকুর না, সচিবালয়ে অনেক কবুতরও আছে, যে কবুতরগুলা নাকি ব্রিটিশ আমল থেকে এখানে ছিল। ইডেন গণপূর্ত ভবন যখন তৈরি হয়েছিল সেই আমল থেকেই নাকি তখন যারা ছিল তখন কবুতর পালতো। ব্রিটিশ কিংবা পাকিস্তান শাসনের অবসানের পরে এই কবুতরগুলো আর কেউ পালে না, সচিবালয়েই থাকে। সচিবালয়েরই বিভিন্ন জুটা খাবার যেগুলো ফেলে দেওয়া হয় সেগুলোই খেয়ে জীবন ধারণ করে। আর বিভিন্ন সচিবালয়ের বিভিন্ন মিনিস্ট্রির বিল্ডিং এ তারা বাসা বানিয়ে থাকে এবং বংশ বিস্তার করে। তো আজকে এই পর্যন্তই ভিডিও। আমি যেহেতু অফিসে চলে আসছি, এখন ভিডিওটা অফ করে দিব। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।